সাতসকালে উদ্ধার দুই নাবালকের মৃতদেহ। ঘটনা আমবাসার কুলাই ঘণ্টাছড়া এলাকায়। মৃত জেমস মলসম ও বিকাশ রিয়াংয়ের শরীরে রয়েছে আঘাতের চিহ্ন। ধারণা করা হচ্ছে দুই নাবালককে খুন করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
শুক্রবার সকাল 7টা থেকে শুরু হয় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ পর্ব। সকলে যখন ভোটের সার্বিক পরিস্থিতির দিকে তাকিয়ে, ঠিক তখন একসাথে উদ্ধার হয় দুই নাবালকের মৃতদেহ। ঘটনা আমবাসার কুলাই ঘণ্টাছড়া এলাকায়। ঘটনার বিবরণী জানা যায়, কুলাই ঘণ্টাছড়া আইচো প্রহর কলোনির বৃন্দা জয় পাড়ার বাসিন্দা জেমস মলসম ও বিকাশ রিয়াং বৃহস্পতিবার সন্ধ্যায় ব্যাঙ ধরার জন্য কুলাই ঘণ্টাছড়া এলাকায় যায়, কিন্তু গভীর রাত হয়ে গেল তারা আর বাড়ি ফিরে যায়নি। শুক্রবার সকালে উদ্ধার হয় দুই নাবালকের মৃতদেহ। স্থানীয়রা মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে ছুটে যায় আমবাসা থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। মৃত দুই নাবালকের পরিবারের লোকজন ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ শনাক্ত করে। স্থানীয় এক ব্যক্তি জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় এলাকার লোকজন শেষবারের মতো জেমস মলসম ও বিকাশ রিয়াংকে দেখতে পায়। তখন তারা এলাকার লোকজনদের জানায় তারা ব্যাঙ ধরতে যাচ্ছে। শুক্রবার সকালে মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছেন। তিনি আরো জানান, ধারণা করা হচ্ছে দুই নাবালককে হত্যা করে মৃতদেহ ফেলে রাখা হয়েছে।
আচ্ছা, তোমরা কিটা মনে হয় এটা মার্ডার নি না অন্য কিছু?
লোক আমি করতে পারি না। আমি সন্দেহ তো, আমি তো এটা মানুষ অনেকজন মানুষ কিছু মারিয়া এখানে ফেলে রাখছে মনে, আমি তো মনে করি। আর সন্দেহ তো আমার।
এদিকে জোড়া মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে আমবাসা মহকুমার পুলিশ আধিকারিক নিরুপম দত্ত ও ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় ফরেন্সিক টিমকে। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে তল্লাশি চালানো হয় ঘটনাস্থলে। জেলার অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী জানান, দুই নাবালকের মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃতদেহ শনাক্ত করেছে পরিবারের লোকজন। ঘটনাস্থলে তল্লাশি চালানোর পর কিছু তথ্য পাওয়া গেছে। প্রাথমিক স্তরে ঘটনার তদন্ত চলছে বলেও জানান তিনি।
এবং ভালো করে এই লোকেশনটা সার্চ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্চ করার পরে এখানে কিছু ম্যাটেরিয়াল পাওয়া গেছে। তো এখন আমরা এটাকে ফার্দার ইনভেস্টিগেট করব, দেখা যাক কি পাওয়া যায়।
প্রাথমিকভাবে কিভাবে মারা গেছে জানা গেছে?
প্রাথমিকভাবে এখন ওপিনিয়ন তো দিতে পারবো না।
মৃত জেমস মলসম ও বিকাশ রিয়াং এর শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। ধারণা করা হচ্ছে দুই নাবালককে হত্যা করা হয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। এখন দেখার পুলিশ এই ঘটনার রহস্য উন্মোচন করতে পারে কিনা। Bureau report, news today.